সত্যিকার অর্থে এই ভিডিওটা দেখে এত এত ভালো লেগেছে যেটা আপনাদের কাছে আমি বলে কখনোই প্রকাশ করতে পারবো না। সত্যিকার অর্থে যদি আমরা সকল মানুষগুলো এই ভাইটার মতো হতাম তাহলে আমার মনে হয় কোনো ভিখারি বা কোনো অবহেলিত মানুষ এইভাবে কষ্ট পেত না। এখানে দেখা যাচ্ছে যে একটি বিত্তশালী লোক খাবার খেয়ে তার কিছুটা খাবার একটি ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছে, আর সেই খাবারটাই সেখানকার একজন নিম্ন শ্রেণীর লোক সেটা নিয়ে খাওয়ার জন্য চেষ্টা করতেছিল, কিন্তু সেই বিত্তশালী লোকটা সেটা না দিয়ে তার কাছ থেকে কেড়ে নিয়ে সেটা ডাস্টবিনের মধ্যে আবার ফেলে দিয়েছে। অন্যদিকে সেই নিম্ন শ্রেণীর মানুষটা প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছে, কিন্তু তার কিছুক্ষণ পরে আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে সেই বিত্তশালী লোকটা তার জন্য একটি আস্ত ভালো খাবার, নতুন ফ্রেশ খাবার নিয়ে আসছে, আর যেটা দেখে সে প্রচন্ড পরিমাণে খুশি হয়ে গেছে। সত্যি ভাই, রেসপেক্ট। এরকম কাজ যারা করে তাদের দেখলে মন থেকে এমনিতেই দোয়া আসে। এরকম কাজ সবাই সবসময় করে যাওয়ার জন্য চেষ্টা করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।